আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর একটি ড্রেস চলে আসছে আপনাদের রিকোয়েস্টে, সবার হট ফেভারিট ফ্যান্সি বুটিক্সের এই ডিজাইনটি। ফাইনালি এটা কিন্তু নতুন কালার আসছে। অনেকে কিন্তু এটা এত পছন্দ করেন, কিন্তু এগুলো একটু স্লো প্রোডাকশন, that's why আসতে সময় লাগে এবং আসা মাত্র কিন্তু অল্প সময় স্টে করে। আমার এখানে দুইটা কালার কিন্তু চলে আসে। জাস্ট কালারটা দেখেন কি পরিমাণে স্মুথ এই লেজারকারি ড্রেস, যেটার প্রাইসটাও থাকবে হাতের নাগালে মাত্র তেইশশো টাকা নিতে পারবেন। মানে ড্রেসের কালার দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে ফ্যান্সি টাইপের বুটিক্স, যেটা হয় এই ধরনের কালেকশন আপনি যে কোনো অকেশনে কিন্তু পরতে পারবেন। ম্যাটেরিয়ালটা মলমল কটনে থাকবে। আর আমার হাতে দুইটি কালার আসে, দেখেন কি সুন্দর কালারগুলো। তো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এবং ডিটেলে যাওয়ার আগে একটু অর্ডার প্রসেসটা একটু বলে দিই। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুইটি নম্বরে একটি নম্বর পাঠালেই হবে। নিজের জন্য, গিফটের জন্য যারা নিতে চান আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। আর এই ড্রেসের ম্যাটেরিয়াল, ফ্যাব্রিক, ডিজাইন এত পরিমাণ প্রিমিয়াম থাকবে, আপনি যে কোনো গায়ের রঙের যে কোনো আপুই পরবেন, ফ্রেন্ডস মহলে একদম ইউনিক থাকবেন। কারণ এখন কিন্তু trendy হচ্ছে লেজার কারিগুলো, পুরোটা বডি জুড়ে এত স্মুথ ওয়েতে কাজগুলো আসছে, আপনি যতক্ষণ দেখবেন এটা ফ্যান হয়ে যেতে হবে। কেনাকাটা প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসতেছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস। নিচের পোর্শনটা কিন্তু, দামানটা কিন্তু এরকম লেজার ওয়ার্ক থাকতেছে। কাজের ফিনিশিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন একেবারে টপ নচ কোয়ালিটি ইনশাআল্লাহ। আর বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ থাকতেছে, যেটা হচ্ছে chest almost eighty two inch plus, লেন্থে forty seven plus পাচ্ছেন। এই ধরনের পার্টি ড্রেস কিন্তু এত রেঞ্জ, মানে এত লং লেন্থ বডি খুব কম হয়। আর এটা থাকতেছে স্লিভসের জন্য, দেখেন থ্রি কোয়ার্টার ফুল, যেভাবে চান। কাজের ফিনিশিংটা দেখলে I think আপনি এটা হ্যাপি হয়ে যাবেন। অ্যান্ড ম্যাটেরিয়ালটা থাকতেছে সবার হট ফেভারিট সুপার মলমল ফ্যাব্রিক, একদম নতুন ধাঁচের একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটার ইনার কিন্তু কটনের মধ্যে দেওয়া আছে, সো ঝামেলা নেই, পেরেশানি নেই, জাস্ট আপনি অর্ডার করে মেক করতে পারবেন। আর সাথে কিন্তু আপনাদের পছন্দের যে দুপাট্টা পাচ্ছেন কোটা ফ্যাব্রিকের উপরে, দুইটা কালারে কিন্তু জোস। দেখেন এই দুপাট্টাও নাইস, ডিজাইনটা এত প্রিমিয়াম, ভালো লেগে যাবে, এক দেখাতে ভালো লেগে যাবে। এবং এটা রিকোয়েস্টেড ডিজাইন, নতুন কালার আসছে দেখাই দিলাম। এই কালারটা তো হট ফেভারিট লেমন কালার, এটা সবাই কিন্তু পছন্দ করে থাকেন। অ্যান্ড সেকেন্ড যে কালারটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার, যেটা হচ্ছে দেখেন এই কালারটা কি পরিমাণ যে সুন্দর, আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা একদম নতুন কালার আসছে, কিন্তু সবাই কিন্তু এই ড্রেসটা লাইক করেন, কিন্তু এটা আসে অল্প, দ্রুত সোল্ড আউট হয়ে যায়। এই ডিজাইনটাও কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এটার যথারীতি ওয়ার্কের ধরন যা দেখতেছেন এভরিথিং সিমিলারই থাকবে। কাজের কোয়ালিটিটা একটু দেখাতে চাচ্ছি, একটু সামনে নিয়ে আসো তো ভাই। দেখেন একদম লেজার ওয়ার্ক করা আছে, ফার্স্ট টু লাস্ট ফুল বডিটাই থাকবে এবং নিচের দামান পোর্শনটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, ভালো লাগবে ইনশাআল্লাহ। যারাই নিতে চান চটজলদি নক দিতে হবে। আর মলমল কটন থাকতেছে, স্লিভসের জন্য ওয়ার্কটাও কিন্তু অনেক বেশি। এটাকে অপোজিট পার্ট। আচ্ছা একটা জিনিস আমি দেখাই, দেখেন এটা কিন্তু কাজের অপোজিট পার্ট, মানে অপোজিট পার্ট কিন্তু আরও আনফিনিশিং থাকার কথা। এটা ফ্রন্ট এবং ব্যাক, এই কাজের ফ্রন্ট ব্যাক আপনি তফাৎ করা টাফ হবে, মানে এত সুন্দর ওয়ার্কের কোয়ালিটি আসছে। প্যান্টের কাপড় ম্যাচিং পাচ্ছেন। এটা ফোর পিসের ড্রেস, যেভাবে মনে চায় আপনাদের প্রয়োজন মাফিক এটা মেক করতে পারবেন। খুবই দুর্দান্ত একটি ওড়না থাকবে, পুরোটা ওড়না কিন্তু যেরকম লেজার কারি। কাজের কোয়ালিটি, ডিজাইন, ফিনিশিং দেখে নিলে হয় কি ড্রেসের কোয়ালিটি আপনি প্রিমিয়াম পাবেন। বুটিক্সের একেবারে নতুন একটা ডিজাইন, চোখে লাগার মতো এই লেজার কারি ড্রেসগুলো, যেটার প্রাইস থাকছে তেইশশো টাকা। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা পর্যাপ্ত কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আশা করি দিতে পারবো। প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা। তো অর্ডারের জন্য যেটা করতে হবে, চটজলদি নক দিতে হবে আমাদের ভিডিওতে দেখানো এই দুটি নাম্বার যে কোনো একটিতে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।